ব্যাচেলর ছিল ঢাকা ইউনিভার্সিটিতে। তো ব্যাচেলর পর আমার ইচ্ছা ছিল সবসময় যে আমি একটা হাই স্টাডির জন্য দেশের বাইরে যাব। তাও তখন আমি খুঁজি এজেন্সি, অনেকগুলো এজেন্সি খুঁজি। তখন আমার কাছে ট্রাস্টেবল মনে হয়েছে Bangla IELTS and immigration centre, এবং আমি বাংলা আইএলটিএসের প্রতি খুবই কৃতজ্ঞ। হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মেহেদী হাসান। আমি এবার two thousand twenty five September ইনটেকে ইউকেতে অ্যাপ্লাই করছিলাম এবং আলহামদুলিল্লাহ আমার সেপ্টেম্বর ইনটেকে ভিসা হয়েছে। আর আমার ইউনিভার্সিটিটা হলো Ulster University, London campus. Bachelor ছিল ঢাকা ইউনিভার্সিটিতে। তো ব্যাচেলার পর আমার ইচ্ছা ছিল সবসময় যে আমি একটা হাই স্টাডির জন্য দেশের বাইরে যাব। তো তখন ক্যাম্পাসের বড় ভাই হিসাবে আমি রাশেদ ভাইয়ের ক্লাসগুলা দেখি ইউটিউবে। তো তখন রাসেল রাশেদ ভাইয়ের কাছ থেকে আমি একটা ওনার অনলাইন ব্যাচের একটা কোর্স কিনি, তারপর ওখান থেকে কিছু ক্লাস দেখি এবং আইএলটিএস পরীক্ষা দিই। আইএলটিএস দেওয়ার পর আমার একটা ভালো একটা স্কোর আসে। তাও তখন আমি খুঁজি এজেন্সি, অনেকগুলো এজেন্সি খুঁজি। তখন আমার কাছে ট্রাস্টেবল মনে হয়েছে Bangla IELTS and immigration centre. তো তাদের মাধ্যমে বিশেষ করে নুসরাত আপু, ওনার মাধ্যমে ওনার সাথে আমার প্রথম যোগাযোগ হয়। তো ওনার মাধ্যমে আমি আমার ইউকে অ্যাপ্লাইয়ের যে জার্নিটা ছিল তো অ্যাপ্লাই করি। তারপর আমার ইউকে ভিসা হয় সেপ্টেম্বর ইন থেকে, এবং Bangla IELTS and immigration centre ওরা খুবই সাপোর্টিভ ছিল আমার ফুল জার্নিটা, এবং তারা আমাকে খুবই হেল্প করছে এবং সাপোর্ট করছে আমার ইউকে ভিসাটা পাওয়ার জন্য এবং আমার স্বপ্নটা পূরণ করার জন্য, দেশে উচ্চশিক্ষা, দেশের বাইরে যাওয়ার জন্য। এবং আমি বাংলা আইএলটিএসের প্রতি খুবই কৃতজ্ঞ এবং thank you সবাইকে।